বঙ্গোপসাগরে তৈরি হওয়া ঘূর্ণিঝড় আস্তে আস্তে বাঁক নিয়ে আমাদের বাংলার দিকে এগোতে পারে, এমনটা কিন্তু প্রাথমিকভাবে যেটা দেখা যাচ্ছে। তবে এই নিম্নচাপ বা এই ঘূর্ণিঝড়ের জেরে আমাদের দক্ষিণবঙ্গে কিছু জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হবে। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব বঙ্গোপসাগরে কবে নাগাদ ঘূর্ণিঝড় সৃষ্টি হবে এবং এই ঘূর্ণিঝড়ের জেরে আমাদের বঙ্গে অর্থাৎ দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ পাশাপাশি বাংলাদেশে কবে নাগাদ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সমস্ত কিছু আজকে আমরা আলোচনা করব। তো দয়া করে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো আপনারা এই মুহূর্তে একদম সরাসরি দেখতে পাচ্ছেন যে মঙ্গলবার পঁচিশে নভেম্বর একদম দক্ষিণ ভারতের চেন্নাইয়ের কাছে কিন্তু চেন্নাই পুদুচেরি এই উপকূলের জায়গার কাছে কিন্তু চলে আসছে আমাদের এই ঘূর্ণিঝড় সেনিয়ার। পরবর্তী সময় কিন্তু আস্তে আস্তে বিশাখাপত্তনম এবং যেটা দেখা যাচ্ছে যে বিজয়ওয়াড়া নাল্লোরের মধ্যবর্তী স্থানে কিন্তু ল্যান্ডফলের একটা প্রক্রিয়া দেখা যাচ্ছে। কিন্তু এর আগে যখন আমরা ভিডিও করেছিলাম তখন কিন্তু আমরা ল্যান্ডফল বা এর এফেক্ট দেখতে পাচ্ছিলাম শ্রীলঙ্কা এবং তাঞ্জাভুর, পুডুচেরি, চেন্নাই এই সমস্ত জায়গাগুলোর মধ্যে। তবে এবার কিন্তু ঘূর্ণিঝড় গতিপথ করে হালকা বাঁক নিয়ে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে এগিয়ে যাচ্ছে। তো এই ঘূর্ণিঝড়ের কারণে কতটা বৃষ্টি হবে তো চলুন আমরা দেখে নিই। তো দেখুন, এই মুহূর্তে একটা জিনিস লক্ষ্য করা যাচ্ছে যে উনত্রিশে নভেম্বর শনিবার নাগাদ দুপুরের পর থেকে দুই মেদিনীপুর এবং হাওড়া, হুগলি এই জেলাগুলোতে কিন্তু বৃষ্টিপাত অলরেডি আমরা দেখতে পাচ্ছি। তাছাড়াও দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চল জুড়ে বিশেষ করে উপকূলের জেলাগুলোতে কিন্তু ঝোড়ো বাতাস লক্ষ্য করা যাচ্ছে। এবং পরবর্তী সময় রবিবার যদি আমরা লক্ষ্য করি তো এই বৃষ্টিপাত যেটা দেখা যাচ্ছে যে আমাদের বালুর, ভাগলপুর, পুরুলিয়া, মালদা এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু এই বৃষ্টিপাত কিছুটা হলেও লক্ষ্য করা যাবে। এবং পরবর্তী সময় দেখা যাচ্ছে যে সন্ধ্যের পরে বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, বীরভূম এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু এই বৃষ্টিপাত চলবে। এবং সোমবার সকালবেলার দিকে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত রয়েছে নলহাটি, সিউড়ি, দুমকা, দেওঘর, বাঁকুড়া, পুরুলিয়া। তবে মোটামুটিভাবে যেটা দেখা যাচ্ছে এই মুহূর্তে যে সোমবার বিকেল থেকে কিন্তু দক্ষিণবঙ্গের সমস্ত জেলার আবহাওয়ার পরিবর্তন হতে পারে এবং বৃষ্টিপাত কিন্তু সমস্ত জেলাতেই লক্ষ্য করা যাচ্ছে ছিটেফোঁটাভাবে। তবে ভারী ধরনের কিন্তু দুর্যোগ এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে না এই ঘূর্ণিঝড় বা এই নিম্নচাপের কারণে।
পাশাপাশি বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু সেম একই অবস্থান লক্ষ্য করা যাচ্ছে যে সোমবার বিকেলের পর থেকে কিন্তু বাংলাদেশেরও বেশ কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাত বাংলাদেশে মঙ্গলবার সবথেকে বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে খুলনা, পিরোজপুর, মঠবাড়িয়া, শ্যামনগর, বরিশাল, কলাপাড়া, মতিরহাট এই সমস্ত অঞ্চলে। তবে আপনাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এই যে ঘূর্ণিঝড়ের যে আপডেট আপনাদেরকে বারবার খবরে দিচ্ছি, তো বারবার কিন্তু এ গতিপথ চেঞ্জ করছে। তবে এটাও কিন্তু পরবর্তী সময় গতিপথ চেঞ্জ হয়ে আবহাওয়ার কিছুটা পরিবর্তন অবশ্যই লক্ষ্য করা যেতে পারে। তবে এই ঘূর্ণিঝড়ের জেরে অর্থাৎ যেটা লক্ষ্য করা যাচ্ছে যে সমুদ্রে কিন্তু মাছ ধরতে যাওয়া নিষেধ করা হচ্ছে বা সতর্কবার্তা কিন্তু থাকবেই মাছ মৎসজীবীদের জন্য। তার কারণ আপনারা এই মুহূর্তে সরাসরি দেখতে পাচ্ছেন যে সমুদ্রের ঢেউ দশ ফুট, এগারো ফুট, ষোলো ফুট, উনিশ ফুট কোথাও কোথাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। তবে বৃহস্পতিবারও কিন্তু এই ঢেউটা আমরা লক্ষ্য করতে পারছি। শুক্রবারও কিন্তু সমুদ্র উত্তাল থাকছে, শনিবারও কিন্তু সমুদ্র উত্তাল থাকছে। তবে শনিবার রাত্রের পর থেকে কিন্তু সমুদ্রর জলস্ফীতি বা ঢেউ কিন্তু আস্তে আস্তে নর্মাল রূপে চলে আসবে। তো বন্ধুরা যাই হোক, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।